হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel এর সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের শ্লোক নাম্বার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং সাথে রয়েছে কর্পূরের কিছু টোটকা যা ধন, শান্তি, ভাগ্য আনতে অবশ্যই সাহায্য করবে। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনুন, আশা করি ভালো লাগবে। এবার আসা যাক শ্লোক নাম্বার পঁচিশ। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতম উবাচ পার্থ বৈশ্বনাতান সমবেতান কুরুনীতি। ভীষ্মদ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমস্ত কৌরবদের দেখো। জীবসমূহের পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন অর্জুনের মনে কি হচ্ছিল। এই প্রসঙ্গে ঋষিকেশ শব্দটি উল্লেখ করার মাধ্যমে বোঝানো হচ্ছে যে তিনি সবই জানতেন, আর পার্থ অর্থাৎ পৃথা বা কুন্তির পুত্র বলে অর্জুনকে অভিহিত করাটাও খুব তাৎপর্যপূর্ণ। সখারূপে তিনি অর্জুনকে জানতে চেয়েছিলেন যে যেহেতু অর্জুন তার পিতা বসুদেবের ভগ্নী পৃথার পৃথার পুত্র, তাই তিনি তার রথের সারথি হতে সম্মত হয়েছিলেন। এখন শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বললেন সমস্ত কৌরবদের দেখো, তার মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছিলেন? অর্জুন কি যুদ্ধ না করে সেখানেই ক্ষান্ত হতে চেয়েছিলেন? শ্রীকৃষ্ণ তার পিতৃস্বসা পৃথার পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেননি। বন্ধুত্বপূর্ণ পরিহাসের ছলে ভগবান এভাবে অর্জুনের মনোভাবের ভবিষ্যৎবাণী করেছিলেন। এবার আসা যাক শ্লোক নাম্বার ছাব্বিশ। তত্রা পশ্যৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যন্ম তুলান ভ্রাতীন পুত্রান পৌত্রান সখিংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়রুভয়রপি। যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃবন্ধুদের দেখলেন, ভীষ্মদেব সোমদত্তা আদি পিতৃমহদের দেখলেন, দ্রোণাচার্য কৃপাচার্য আদি গুরুবর্গকে দেখলেন, শল্য শকুনি আদি মাতুলদের দেখলেন, দুর্যোধন আদি ভ্রাতাদের দেখলেন, লক্ষণ আদি পুত্র তুল্যদের দেখলেন, অশ্বত্থামার মতো বন্ধুদের দেখলেন, কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীদের দেখলেন। তিনি সৈন্যবাহিনীর মধ্যে তার অনেক বন্ধুবান্ধবকেও দেখতে পেলেন।
এবার আসা যাক শ্লোক নাম্বার সাতাশ। তান সমীক্ষ স কৌন্তেয় সর্বান বন্ধুনবস্থিতান কৃপয়া পরয়া বিষ্ট বিষিদন্নি দমব্রবীত। যখন কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণার্ত হয়ে বিষণ্ণভাবে বললেন, এবং কি বললেন সেটা পরের ভিডিওতে দেখা যাবে। এবার আসা যাক কর্পূরের কিছু টোটকা নিয়ে, যেটি আপনার জীবনের ধন, ভাগ্য এবং শান্তি ফিরিয়ে আনবে। প্রতি রাতে কর্পূর জ্বালান, ঘরের নেতিবাচক শক্তি তাৎক্ষণিকভাবে ধ্বংস হয়ে যায় এবং পরিবেশ উর্বর হয়ে ওঠে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে এবং আপনার সম্পদকে শক্তিশালী করতে শুক্রবার কর্পূর এবং লবঙ্গ জ্বালান। স্নানের জলে কর্পূর মেশালে আপনার ভাগ্য, আত্মবিশ্বাস এবং আভা বৃদ্ধি পায়। এটি দুর্ভাগ্যও দূর করে। মানি প্ল্যান্টের কাছে কর্পূর রাখুন, সম্পদ নষ্ট হবে না, স্থিতিশীলতা ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কর্পূর জ্বালান এবং ওম শ্রীম মহালক্ষ্মীপায়েন নমঃ মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি ধন সম্পদের পথ খুলে দেয় এবং গ্রহের অশুভ প্রভাবকে শান্ত করে। শনি, রাহু এবং কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে শনিবার কর্পূর দিয়ে আরতি করুন, শুভ ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।